আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে আমরা যারা প্রবাসীরা আছি, তো আমরা জানি যে আমাদের বিরুদ্ধে যদি কোনো একটা মামলা হয় আর কোনো আর্থিক মামলা যদি হয়ে থাকে, লেনদেনের মামলা হয়ে থাকে, তাহলে সর্বপ্রথমে আমাদের ট্রাভেল রেস্ট্রিকশন চলে আসে। কারণ ট্রাভেল রেস্ট্রিকশন চলে আসার কারণ হলো যে আমার কাছ থেকে যদি কেউ টাকা পায়, সে টাকা পরিশোধ না করা পর্যন্ত আমি সৌদি আরব থেকে যেন যেতে না পারি, যার কারণে ট্রাভেল রেস্ট্রিকশন দিয়ে রাখে। তেমনিভাবে ইদানিং আমাদের অনেক সৌদি প্রবাসী ভাই আছেন যে ট্রাভেল রেস্ট্রিকশনের ভিতর পড়ে আছেন, মিথ্যা মামলায় জর্জরিত। ভুলবশত তার কাছ থেকে টিপসই বা সাইন কিংবা ওটিপি কোডের মাধ্যমে প্রায় সময় কফিল তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে রাখে, যদিও সে মানে না খেয়ে মাসুল হয়ে গেছে, এরকমটা হয়। তো আমাকে এক ভাই প্রশ্ন করলেন যে আমার নামে কফিল 15,000 রিয়ালের এই মামলা দেয়, কিন্তু এখন আমি ট্রাভেল রেস্ট্রিকশনের ভিতরে পড়ছি, তবে আমার এখন ইদানিং দেখি যে আমার অ্যাকাউন্ট থেকে, আমার আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আমার টাকা কেটে নিচ্ছে, অ্যাকাউন্টে টাকা আসলেই সাথে সাথে কেটে নেয়। তো এর কারণটা কি, বা এই কফিল মামলা দিচ্ছে এটার থেকে আমি কিভাবে বাঁচতে পারি? তো সর্বপ্রথম বলবো যে ব্যাংক আপনাকে লোন দিচ্ছে, লোনের মাধ্যমে আপনার পাওনা টাকা পরিশোধ করছে। এটা কিভাবে? আপনার কফিল যখন আপনার নামে 15,000 রিয়ালের মামলা দেয়, মামলাটা যখন কোর্টে যায়, সেখানে অবশ্যই একটা প্রমাণ লাগে যে আপনি তার কাছ থেকে টাকা নিয়েছেন কিনা, সেরকম সাইন লাগে, টিপসই লাগে বা ওটিপি কোড লাগে, সেটা প্রমাণ চায়। যখন সেই প্রমাণটা হয় তখন মামলাটা একটা রায়ের ভিতর চলে যায়, আপনি দোষী সাব্যস্ত হয়েছেন, আপনি টাকা নিয়েছেন, ঠিক আছে। এখন আপনার কাছে টাকাটা কিভাবে উসুল করতে পারে? আপনার কাছ থেকে টাকাটা উসুল করতে গিয়ে কিছু মানে প্রসেসিং আছে, কিছু ধারা আছে, সেই ধারার মাধ্যমে দেখা গেছে আলরাজি ব্যাংক আপনাকে একটা লোন দেয় আপনার অজান্তে। আপনার কাছ থেকে যে আপনার কফিল যে টাকাটা পাবে সে টাকাটা আলরাজি ব্যাংকের মাধ্যমে বা যে কোনো আদার কোনো ব্যাংকের মাধ্যমে লোনের মাধ্যমে আপনার কফিলকে বা বাদীকে টাকাটা পরিশোধ করে দেওয়া হয় এবং সেই টাকাটা আপনার অ্যাকাউন্টকে জব্দ করে রাখা হয়। কারণ ব্যাংক আপনার অ্যাকাউন্টটাকে জব্দ করতে পারবে, কিন্তু আপনার কফিল আপনাকে জব্দ করে রাখতে পারবে না, যার কারণে ব্যাংক অ্যাকাউন্ট আপনার অ্যাকাউন্টটাকে জব্দ করে রাখছে। আপনার অ্যাকাউন্টে যখন যে টাকাটা আসে সেই টাকাটা তারা তাদের পরিমাণ অনুযায়ী তারা কেটে নেবে, আর যদি কেটে না নিতে পারে আপনার এই ট্রাভেল রেস্ট্রিকশনটা উঠবে না। তো কফিল যদি আপনাকে মামলা দেয়, ট্রাভেল রেস্ট্রিকশন চলে আসে, সেই ট্রাভেল রেস্ট্রিকশনটা ওঠার জন্য একটা সিস্টেম থাকে যে আপনি লেনদেন পরিশোধ করছেন, তারপরে কফিলের দ্বারস্থ হয়েছেন, কোর্টে গেছেন, আপনার মামলাটা ওঠার জন্য আবেদন করছেন বা আপিল করছেন, এটা কিন্তু একটা সিস্টেম। আর ব্যাংক যখন আপনাকে লোনের মাধ্যমে আপনার এই পাওনা টাকাটা আপনার কফিলকে পরিশোধ করে দিবে আর আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিবে, যেদিন টাকাটা কেটে নেওয়া শেষ হবে সেই দিন আপনার এই ট্রাভেল রেস্ট্রিকশনটা অটোমেটিকলি উঠে যাবে, আপনাকে কোথাও যেতে হবে না, ঠিক আছে। এটা কিন্তু অটোমেটিকলি করা থাকে যে আপনার এই ঋণ পরিশোধ হবে এবং ট্রাভেল রেস্ট্রিকশনটা উঠে যাবে অটোমেটিকলি, কারো কাছে আপনার যেতে হবে না। আর যদি কফিল আর এবং আপনার মধ্যে যদি এই মামলাটা থেকে থাকে তাহলে আপনি কফিলের দ্বারস্থ হতে হবে, ঠিক আছে। এখন এটা সমাধান কি করবেন? এটা কোনো সমাধান নাই। আপনি যেহেতু তাকে সাইন দিয়েছেন বা আপনি যেহেতু তাকে টিপসই দিয়েছেন বা ওটিপি কোড দিয়েছেন, সেই সূত্রে আপনি তার কাছ থেকে টাকা না খেয়ে থাকলেও আপনি নিয়েছেন, আপনি অপরাধী, এটা আপনাকে পরিশোধ করতে হবে। পরিশোধ করিয়ে তারপর ট্রাভেল রেস্ট্রিকশন উঠিয়ে আপনি দেশে যেতে হবে, এছাড়া আর কোনো প্রতিকার নেই। এরকম কিন্তু ইদানিং সৌদি আরবে অনেক প্রবাসী ভাই মিথ্যা মামলায় জর্জরিত হয়ে থাকে। কোনো না কোনোভাবে আমি এই বিষয় নিয়ে আর একটা ভিডিও দিয়েছিলাম, কোনো না কোনো বিষয় নিয়ে সৌদি আরবে যখন কর্মী আসে, আসার পর সাদা কাগজে সাইন নেয়, তারপরে কিছু মানে কন্ট্রাক্ট ফর্মের নামে এই কাগজে সাইন নেয়। কারণ যখন কর্মী সৌদি আরবে আসে তারা কিন্তু আরবি বোঝে না, ভাষা বোঝে না, কি বলছে বাস বলছে যে সাইন অথবা সিগনেচার, মনে করছে স্যালারি, স্যালারি শব্দটা উল্লেখ করে বলে যে এখানে সাইন করো, ঠিক আছে, এটা স্যালারি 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 বলে আর বলে সাইন সাইন। এতে তারা খুশি হয়ে, ঠিক আছে, সাইন করে দেয় সাদা কাগজে কিংবা লিখিত কাগজে। পরবর্তীতে এই মানে মামলাগুলো তাদের বিরুদ্ধে ইস্যু করা হয়। তো যাই হোক, সবাই সাবধান থাকবেন। কফিলকে যদি আপনি সাইন দিতে যান কোনো সাদা কাগজে বা লিখিত কাগজে, সেটা আপনি ভালো করে বোঝার পর সাইন দিবেন, এটাই অনুরোধ থাকবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।